Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম আমাদের এখানকার স্বাস্থ্যকেন্দ্রে আমি গিয়েছি। তো সেখান থেকে আসলে স্বাস্থ্যকেন্দ্রে গেছি তার কারণ হচ্ছে মেয়ের ভ্যাকসিন আছে, সোনামার আজকে ভ্যাকসিন আছে, সেই কারণে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে। আমি তো প্রায় ভুলেই গেছিলাম, তো ফোন করব করব করেও আর কি এখানকার আশা দিদিদের ফোন করা হয়ে ওঠেনি। লাস্টে ওনারাই আমাকে ফোন করে জানালেন যে মেয়ের আজকেরই ভ্যাকসিন দিতে যেতে হবে, তো সেই জন্যই চলে এসেছি। আর আমি এসেছিলাম অনেকটা আগে, তোমাদের দাদাভাই যখন কাজে বেরোয় ঠিক সেই টাইমে আমি বেরিয়েছিলাম। আর আমার সোনামা দেখো এখানে এসে একটা খেলার সঙ্গীও পেয়ে গেছে, দেখছো কীরকম খেলা করছে। ও কিন্তু খুব তাড়াতাড়ি সকলের সাথে মিশে যেতে পারে আর সবার সাথে খেলাও করে। যে সবসময় মায়ের কোলে ঢুকে থাকবে এমন নয়, সবার সাথেই খেলাধুলো করতে বেশি পছন্দ করে আর বেশি কোলে উঠতে ভালোবাসে না। আর মেয়ের ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর 1.5 বছরের ভ্যাকসিন ছিল, 3টে ভ্যাকসিন দিয়েছে, দুটো পায়ে আর একটা হাতে। আর ওখান থেকে বেরিয়েই দেখলাম তালশাঁস বিক্রি হচ্ছে, তো সোনামার জন্য নিয়ে নিয়েছিলাম, যেহেতু নতুন একটা সিজনের ফল খাওয়াটা খুবই ভালো, সেই জন্য ওর জন্য একটু কিনে নিলাম।
A few moments later.
তো এখন দুপুরবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এরপর ব্যথা শুরু হবে ঘুম থেকে উঠলেই, আমি জানি কয়েকটা কাজকর্ম করে নিই। তো ও এই সময়টায় ঘুমোচ্ছে, আমি এবার খাওয়া দাওয়া করে যে কয়টা কাজ ছিল, মানে বাসনপত্র, তারপরে জামা কাপড়, যা কাজ ছিল আমি সবটাই সেরে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি জানতাম যে ও উঠলে আমি আর কোনো কাজ করতে পারবো না, সেই জন্যই তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। আর 3টে ভ্যাকসিন দিয়েছে মানে তো বুঝতেই পারছো কতটা ব্যথা হতে পারে। এখনও পর্যন্ত তেমন কিছু বুঝতে পারছে না ও, কিন্তু আস্তে আস্তে ব্যথাটা হবে। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে কাজগুলো সেরে নিই। আর তোমাদের সাথে আজকে কতটা ব্লগ আমি শেয়ার করতে পারবো, ঠিকঠাক করে পারবো কিনা তাও আমি জানি না, বাট যতটাই পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখো।
তো বন্ধুরা এখন ঘুম থেকে উঠে কালি কালি লাগে। এই দেখো একজন শুয়ে আছে, এ মানা লাগিও না, লাগিও না, কালি কালি আটকাও, ঢাকনা আটকাও, ঢাকনা আটকাও। মানুষ শুয়ে আছে, ওর পায়েতে ব্যথা, কোনোদিনও এরকমভাবে শুয়ে থাকে না চুপচাপ, আজকে শুয়ে আছে দেখো পায়ে ব্যথা। মানু বলে দাও ব্যথা, ব্যথা। ছুঁচ ফুটিয়েছে, বড় বড় ছুঁচ ফুটিয়েছে, বড় বড় ছুঁচ ফুটিয়েছে, পায়ে হাঁটতে পারছে না, ঘুম থেকে ওঠার পর থেকে অনেকটা ব্যথা লাগছে পায়েতে, তাই জন্য শুয়ে রয়েছে।
মন্টুর কি কত, কি কত, কি কত, কি কত। এই এই দেখো না, করো। এদিকে দেখো খেলনা বাটি সব ছড়ানো, এখানটা বসে বসে খেলছিল এক্ষুনি। আর এই যে উঠতেই পারছে না, বাড়িতে ব্যথা।